এবার প্রতারক চক্রের খপ্পরে পড়লেন ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের অফিস টিলা এলাকার স্বাস্থ্যকর্মী অভিজিৎ দত্ত। রবিবার দুপুরে তিনি বিশালগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। বিগত কয়েকদিন যাবৎ সিপাহীজলা জেলায় আরটিও অ্যাপের লিঙ্কে ক্লিক করলেই সর্বশান্ত হয়ে যাচ্ছে সাধারণ জনগণ। সরকারি দপ্তরে রোড ট্রাফিক চালান অ্যাপস লিঙ্ক মানুষের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তাদেরকে সর্বশান্ত করে দিচ্ছে প্রতারক চক্র। হোয়াটসঅ্যাপে সেই লিঙ্কে ক্লিক করা করলেই সাথে সাথেই ব্যাংক থেকে শুরু করে গ্রাহকের যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য এবং সমস্ত টাকা কেটে নিচ্ছে প্রতারক চক্র। ঠিক তেমনই বিশালগড় মহকুমার একাধিক প্রতারিত ব্যক্তিরা বিশালগড় থানায় একাধিক অভিযোগ দায়ের করেন। বিশালগড় থানার ওসি বিজয় দাস প্রতারক চক্রটিকে জালে তুলতে ইতিমধ্যেই কাজ করতে শুরু করে দিয়েছেন, কিন্তু পুলিশের থেকে এক কদম এগিয়ে প্রতারক চক্র। অফিসটিলা এলাকার এক স্বাস্থ্যকর্মী অভিজিৎ দত্তের মোবাইলের মাধ্যমে তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করে প্রতারক চক্র তার অন্যান্য বন্ধু আত্মীয় স্বজনের কাছে টাকা দেওয়ার অনুরোধ পাঠাচ্ছে। বিষয়টি জানতে পেরে তড়িঘড়ি বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন প্রতারিত স্বাস্থ্যকর্মী অভিজিৎ দত্ত।
আজকে অ্যাকচুয়ালি আমি তো সকালবেলা, আজকে সানডে, আমি ঘুমাইতেছিলাম, তখন হঠাৎ করে আমার অফিস স্টাফরা ফোন করতেছে যে আমার মোবাইল থেকে মানে মেসেজ যাইতেছে একটা, ওই চালানের একটা কি অ্যাপ যাইতেছে। তো আমি তো এটা এক মাস আগে আমার মোবাইলে আইসলো কোনো একটা মোবাইল নাম্বার থেকে। তো এটা তখন তো ভাবছি কোনো একটা ট্রাফিকের কোনো একটা চালান টালান হইব, এটা মাসখানেক আগে যখন নিউজ টিউজ দেখানোর আগে। তো এটা তখন আমি ওপেন করছিলাম, কিন্তু ঘটনা হয়েছে, এটার মধ্যে কোনো ডাটা টাটা কিছু দিছিলাম না। তো এখন আমি সকাল থেকে দেখতেছি আমার মোবাইলের যে হোয়াটসঅ্যাপ, ওইটাও মানে চলে না, একদম লগইন হয়ে রয়েছে। তো এটাই আর কি। তো এটা তড়িঘড়ি আমি থানাতে আইলাম, আর এসে দেখতেছি এখন স্যারের লগে কথা কইলাম, থানার ওসি বাবুর লগে, যে বিষয়টা কি করা, হ্যাঁ। তো তারা কইছে বিষয়টা একটা জিডি এন্ট্রি রাখছে। তো আমার তো বিভিন্ন অফিসিয়াল স্টাফ আছে, যারা সিএম অফিসের বিভিন্ন গ্রুপ আছে, সাব ডিভিশন লেভেলের গ্রুপ আছে, বা আমার যে হসপিটালের গ্রুপ আছে, বা ফ্রেন্ড সার্কেলের গ্রুপ আছে, সবগুলোর মধ্যেই যাইতাছে। যত গ্রুপ আছে সবগুলোর মধ্যে সেন্ড হইতাছে আর কি। তো এটার লেগে আর কি, যাতে কোনো কিছু মানে লাইবিলিটি না থাকে আমার উপরে, ওইটার লেগে আমি আইছি আর কি।
আপনার নাম?
অভিজিৎ দত্ত।
বাড়ি কোনখানে?
বাড়ি অফিস টিলা।
আচ্ছা, আপনার যে হ্যাক হয়েছে, আর এটা কি কোনো কল টল আইছিল বা এমন কিছু, না হোয়াটসঅ্যাপে আইছে?
হোয়াটসঅ্যাপে আইছিল।
হোয়াটসঅ্যাপে আইছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আইছিল।
আপনি কোন দপ্তরে কাজ ইয়ে করেন? কোন অফিসে কাজ করেন?
আমি তো হসপিটালে কাজ করি।
কোন হসপিটালে?
আমি এখন সোনামুড়াতে আছি।
ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।